কি হলো, সাত সকাল রেডি কোথায় যাবে?
পুজো দিতে যাবো।
কোথায়?
মা বোল্লার কাছে। কোথায়? গাড়ি এদিকে বসে আছে, আমরা জানিই না।
না হয়ে গেছে, আমার 5 মিনিট লাগবে আর।
তা চলো ঝটপট করে রেডি হয়নি, মা বোল্লার কাছে পুজো দিতে যাব। তো আদি এখনো ঘুম থেকে ওঠেনি। ওই দেখো আদি এখনো ঘুমাচ্ছে। ছেলেটার শরীরটা একদম ভালো নেই, প্রচণ্ড পরিমাণে কাশি, কালকে সারা রাত ঘুমাতে পারেনি। তারপর সেকে বলছিলাম তোমরা না হয় যাও, আমি আর ছেলে না হয় থাকি।
ও কিচ্ছু হয় না, মার নামে
বললো না কিছু হবে না। আর এখানে না ঠান্ডাটা কোথাও যেন একটা উধাও হয়ে গেল। দেখো অনেক সকালে স্নান করেছি, তবুও ঠান্ডা লাগছে না। চলো ঝটপট রেডি হয়নি, রাস্তায় গিয়ে কথা হচ্ছে।
গুড মর্নিং, Annie's Lifestyle তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে অনেক সকাল সকালই ঘুম থেকে উঠে পড়েছি, কারণ তোমাদেরকে তো ভিডিও শুরুতে বললামই যে বোল্লা পুজো দিতে যাব, মানে বোল্লা মায়ের ওখানে যাব। তো সেই কারণে ঘুম থেকে অনেক সকাল সকালে উঠেছি। আজকে ওয়েদারটা বেশ মেঘলা, জানি না বৃষ্টি হবে কি না, কিন্তু সকালবেলা থেকে আকাশটা মুখ ভার করে আছে আর প্রচণ্ড পরিমাণে কুয়াশা, আর তার সঙ্গে বাইরে বেশ ঠান্ডা। ঘরের মধ্যেও তেমন বুঝতে পারলাম না ঠান্ডাটা, কিন্তু বাইরে বেরিয়ে বেশ ঠান্ডা লাগছিলো জানো তো। তো আর মনে হচ্ছে আজকে রোদের দেখা সেই রকমভাবে পাবো না। এরকম একটা ওয়েদারে একদমই ভালো লাগে না কোথাও যেতে, তখন মনে হয় বাড়ির মধ্যেই থাকি। কিন্তু মায়ের দর্শন পাওয়া সবার ভাগ্যে তো হয় না। তো এত সুন্দর একটা সুযোগ যখন পেয়েছি এবার, তো সেই সুযোগটাকে হাতছাড়া করার একদমই ইচ্ছা করলো না। তাই বেরিয়ে পড়লাম সপরিবারে মায়ের দর্শন করতে। সাথে যাচ্ছেন শাশুড়ি মা, প্রসেনজিৎ, আদি, এই কয়েকজনাই। শ্বশুরমশাই যাবেন না, শ্বশুরমশাই বললেন বাড়িতেই থাকবে। আর মুন আর দেওর ওরা দুজনাই যাবে বাড়ি, মানে মুনের বাড়িতে। তো বাড়িতে যাচ্ছে এই কারণে ওরা আর বেরোলো না। এরা অনেকবারই এসছে মা বোল্লার কাছে, সেই কারণে ওরা বললো যে না দিদি তোমরা ঘুরে আসো, আমরা তো অনেকবারই এসছি। তো অনেকটা রাস্তা পার করে অবশেষে চলে আসলাম মায়ের মন্দিরে। তো এখানে এসেই তো মনটা একদম ভরে গেল, চারিদিকে দেখো কি পরিমাণে ভিড়, আর এখনও কিন্তু রোদ ওঠেনি, আর সেই রকম পরিমাণে ঠান্ডা। তো আমি একটা বোকামি কাজ করে ফেলেছি, কি বোকামি করেছি না করেছি তোমাদেরকে বলছি কিছুক্ষণ পরে, তোমরা ভিডিওটা দেখতে থাকো তাহলেই তোমরা বুঝতে পারবে। আর এইখানে লাইনে মানে প্রচুর বড় লাইন, এত বড় লাইন, জানি না কখন এই লাইন শেষ হবে। তার আগে চলো ফুল নিয়ে নিই, ফুল প্রসাদের ডালাটা নিয়ে নিই। আর প্রসেনজিৎ এখানে টিকিট কেটে নিল, তো টিকিট বলতে কুপন কেটে নিল মায়ের মন্দিরে ঢোকার জন্য। আর এইখানে এই যে ডালা নেওয়া হচ্ছে, তো পুজোর দেবো সেই কারণেই। আমি তো মায়ের কাছে মানত করেছিলাম, প্রসেনজিৎকে নিয়ে আর আদিকে নিয়ে মানত করা ছিল, সেই মানতটাই আজকে দিতে এসেছি। প্রসেনজিতের মানতটা দিতে আসলাম, আর আদির মানতটা এখনও দেওয়া হয়নি, সেটা দেবো কিছুদিনের মধ্যেই দেবো। তো এই মানতগুলো এক এক করে দিতে হবে। আর কি বলতো, মায়ের কাছে কখনো আমি খালি হাতে ফিরিনি, তো একটা বিষয় একটু মায়ের কাছে খালি হাতে ফিরেছিলাম, মানে ফিরেছি, কিন্তু অন্যান্য বিষয়ে ফিরিনি। কী বিষয়ে ফিরেছি সেটা তোমাদেরকে পরে জানাচ্ছি, সেটা হয়তো আমার কপালে ছিল না তাই। তো যাই হোক, ডালাটা নেওয়া হয়ে গেছে, এবার মন্দিরের ভেতরে ঢুকছি, মানে যেখানে লাইন সেইখানে। তো প্রসেনজিৎ আগে আগে যাচ্ছে, আমি পেছন পেছন। আমি বিয়ের পর পর এসেছিলাম, বিয়ে আমাদের যখন 15 দিন কি 20 দিন বিয়ের পরে, তখন এসেছিলাম, মায়ের কাছে পুজো দিয়ে গেছিলাম, আর তখনই মানত করে গেছিলাম প্রসেনজিতের নামে। তো সেই মানতটা ফলতেই আমি এবার পুজোটা দিয়েই গেলাম। আর এই দেখো কি বড় যে লাইন পড়েছে, একদম পিছনে পড়ে আছি। আর এইখানে এই যে প্রসেনজিৎ মায়ের একটা ছবি কিনে নিল, ইনি বিক্রি করছেন, তো এখান থেকে নিল। আর কি পরিমাণে ঠান্ডা লাগছে, আর বোকামিটা আমি কি করেছি জানো না, একটা বড় বোকামি করেছি। এই দেখো আমি সোয়েটারটা গাড়ির মধ্যেই রেখে দিয়েছি। ভেবেছিলাম কি যে লাইন, এত বড় লাইন, লাইনে দাঁড়াবো, আমার হয়তো গরম লেগে যাবে। তারপরে যখনই লাইনে দাঁড়িয়েছি, বাইরে থেকে এত পরিমাণে ঠান্ডা হাওয়া আসছে, তখন না মানে একদম গায়ের কাঁটা শিংড়ে উঠছে, এত ঠান্ডা হাওয়া আসছে। তখন না পেরে শাশুড়ি মায়ের যে চাদরটা ছিল সেটা দুজনা ভাগ করে গায়ে দিলাম। কি করব, কিছু তো করার নেই। আর এখানে দেখো ইনি একজন মন্দিরেই থাকেন, তিলক তিলক দিচ্ছেন, তো তার বিনিময়ে টাকা নিচ্ছে। তো আমরা তিনজনে একটু তিলক পরে নিলাম, বেশ ভালো লাগছিল। ঠাকুর স্থানে এসে এরকম তিলক পরতে ভালোই লাগে, একটু মনটার মধ্যে একটু অন্যরকম ফিলিংস হয়, তাই না? তো সুন্দর করে তিলকটা পরলাম, আর মুখটাই পুরো চেঞ্জ হয়ে গেল। হ্যাঁ, ভালো লাগছিল। আর আমি না এরকম কোনো ঠাকুরের স্থানে গেলে যদি কেউ তিলক পরায় আমি সঙ্গে সঙ্গে পরে নিই, ভালো লাগে আমার এই জিনিসটা। আর শাশুড়ি মাও পরে নিলেন, আর এদিকে প্রসেনজিৎও পরবে, আর প্রসেনজিৎ তো পরবেই, প্রসেনজিতের এগুলোতে একদমই আপত্তি নেই। প্রসেনজিতের আদির অনেকের বেশ আপত্তি থাকে, পরতে চায় না, কিন্তু প্রসেনজিতের কোনো আপত্তি নেই, প্রসেনজিৎ এগুলোকে ভালোই বাসে। আদি আর প্রসেনজিৎ পরে নিল। আর প্রচণ্ড পরিমাণে ঠান্ডা হাওয়া দিচ্ছে বন্ধুরা, তোমাদেরকে কি বলবো, একদম জড়সড়। আর বিশাল বড় লাইন পড়েছে, অনেক বড় লাইন। দেখো একবার তোমরা শুধু দেখো কত বড় লাইন, ওই যে শেষ মাথার, এই দেখো আমরা আছি মাঝামাঝিতে, কখন যে আমরা পৌঁছাবো জানি না মায়ের স্থানে। তো মায়ের কাছে এসছি, এটুকু তো কষ্ট করতেই হবে, তাই না? আর এর আগের বারও এসেছিলাম, তখন অনেকটা আশা করেছিলাম মায়ের কাছে পুজো দিতে আসবো, কিন্তু হয়নি। জানো তো, মা যতক্ষণ না ডাকে ততক্ষণ হয় না। তো অবশেষে মায়ের কাছে এসে পৌঁছেছি, মন্দিরের ভেতরে ঢুকেছি। যখন বোল্লা পুজো হয়, মানে আসল পুজো যখন হয়, তখন মায়ের মূর্তি তুলেই পুজো হয়। 3-4 দিন পরে মাকে বিসর্জন দেওয়া হয়। আর এখানে যে আসন পুজো হয় প্রতি শুক্রবার করে। খুব জাগ্রত মা, সবার মনোবাসনা পূর্ণ করুন, সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। মাকে প্রণাম করো, মা যেন সবার মনোবাসনা পূর্ণ করে। আর এখানে এসছি, আমার মানে চরম সৌভাগ্য, পরম পাওয়া, আদিকে নিয়ে এসছি। তো সত্যি কথা বলতে মায়ের কাছে এসে আমি কখনোই খালি হাতে ফিরিনি, একবারই ফিরেছিলাম মায়ের কাছে এসে না, দূর থেকে মাকে ডেকেছিলাম। তো হয়তো আমার কপালে ছিল না। আমার বাবা যখন অসুস্থ ছিল তখন মাকে বলেছিলাম যে বাবা যেন তাড়াতাড়ি সুস্থ হয়। বাবার নিয়তি হয়তো ওইটুকুই ছিল। তো এখানে মায়ের উপর আমি রাগ করিনি, যতটুকু নিয়তি ততটুকু নিয়েই তিনি এসেছিলেন পৃথিবীতে। তো যাই হোক, তো এখানে দেখো পুজো দিয়ে আমরা বেরিয়ে পড়েছি। বেরিয়ে এখানে যত ভিখারি ছিল তাদেরকে পয়সা দিচ্ছে আদি। তো আদিকে দিয়েই দেওয়াচ্ছি। ছোটোবেলা থেকে আদিকে এইসব জিনিসগুলো শেখায়, কারণ যত ও পজিটিভ সমস্ত কিছু শিখবে ততই ওর জন্য ভালো, তাই না? তাই এই জিনিসগুলো ওকে আমি সবসময়ের জন্য, আমি প্রসেনজিৎ দুজনেই শেখানোর চেষ্টা করি। জানি না ও বড় হয়ে কতটা কি ধরে রাখতে পারবে, কতটা কি ও শিখছে, কিন্তু আমরা পুরোপুরি চেষ্টা করি যে সবার পাশে দাঁড়ানোর, গরিব মানুষদের পাশে দাঁড়ানোর, আমাদের সামর্থ্য অনুযায়ী চেষ্টা করি। আর আদিকেও সেটা শেখাই যে যাতে ও ভবিষ্যতে ও এগুলো বোঝে। তো এরকম দেয়া হচ্ছে সমস্ত ভিখারিকে। জীবনে তো অনেক ইচ্ছাই থাকে, ইচ্ছাগুলো অনেক সময় সামর্থ্যের মধ্যে থাকে না বলে সেটা পূরণ করা হয় না। যদি কোনো দিনও নিজে কিছু করতে পারি তাহলে এই যে অসহায় মানুষদের জন্য কিছু একটা করব, এই ইচ্ছাটা আমার প্রচুর পরিমাণে আছে, আমারও আছে, প্রসেনজিতেরও আছে। আর তোমরা তো মাঝে মাঝে শুনেছো আদির মধ্যেও কিন্তু এটা আছে যে গরিব মানুষদের খাওয়াবো, গরিব মানুষদেরকে দেবো, এটা আদির মধ্যেও আছে। তো জানি না বড় হলেও কেমন হবে। তো তারপরে এই যে আদি শুরু হলো বায়না, বিভিন্ন ধরনের খেলনা দোকান দেখেছে এখানে আশেপাশে, মানে মন্দিরের পাশ দিয়ে অনেক খেলনা দোকান আছে, সেই খেলনা দোকান দেখে আদি শুরু হয়ে গেছে বায়না, এটা নেবো ওটা নেবো, আর যেটা আদি সবসময়ই করে। তো এই যে একটার পর একটা পছন্দ করছে, কোনটা নেবে নিজেও স্থির করতে পারছে না। অবশেষে ওর একটা পছন্দ হয়েছে মোবাইল, খেলনা মোবাইল। কিন্তু কি বলতো, প্রচণ্ড পরিমাণে দাম, আর কিছুতেই 1 টাকা 2 টাকা কমাচ্ছেই না। আর এটাও ভাবনার বিষয় যে এখানে ওরা এইটুকুতেই ওদের রুজি রোজগার, এইখানে বিক্রি করে ওদের পেট চালায়, তো যতটুকু লাভ হয়। তো তারপরে চলে আসলাম একটা হোটেলে, মায়ের মন্দিরের পাশেই একটা নিরামিষ হোটেল আছে, সেখানেই খেতে আসলাম। আর এই হোটেলটাতে আমি এর আগের বারও এসেছিলাম, যখন প্রথমবার মায়ের এখানে পুজো দিতে এসেছিলাম তখন এই হোটেলটাতে এসেছিলাম। কিন্তু এই হোটেলটা তখন মাটির হোটেল ছিল, এখন অনেক পরিবর্তন হয়ে গেছে, প্রায় 5 বছর পরে আসলাম, অনেকটা পরিবর্তন হয়ে গেছে, এখন পাকা হোটেল হয়ে গেছে। কিন্তু সত্যি কথা বলতে বন্ধুরা, এখানকার হোটেলের খাবার একদম অপূর্ব স্বাদের, মানে মন ভরে যাবে। নিরামিষই খাবার কিন্তু সত্যি দারুণ। প্রথমেই দেখলে গরম ভাত দিয়ে দিল, তারপরে দিয়ে দিল চাকা পাঁপড়, লেবু আর সাথে বাঁধাকপির একটা ঘন্ট। সমস্ত আইটেম নিরামিষই, তোমরা বুঝতেই পারছো মায়ের স্থানে যেখানে এসেছি সেখানে খাবার তো নিরামিষ হবেই। আর তারপরে দিয়ে দিল কচুর শাক, একদম ঘরোয়া খাবার, অপূর্ব স্বাদের। মানে আমি প্রসেনজিৎকে বলেছিলাম মায়ের এখানে পুজো দিতে যখন এসেছি তাহলে এই হোটেলে খাবোই। আর তারপরে দিয়ে দিল মটরের ডাল আর সাথে আলু সয়াবিনের একটা তরকারি, সাথে চাটনি ছিল, সেটা তোমাদের দেখানো হয়নি। আদি তো প্রত্যেকটা খাবার খুব তৃপ্তি করে খেয়েছে, আদির নাকি খুব ভালো লেগেছে, বিশেষ করে কচুর শাকটা। আর কচুর শাকটা সত্যি কথা বলতে বন্ধুরা, দারুণ করে জানো তো, সত্যি মানে একদম অমৃতের সমান, এত ভালো রান্না করে। আর টাকাও সেরকম না। আর এই দেখো দিল ঝুড়ি আলু ভাজা, মানে হাতে কাটা আলু ভাজাগুলো দারুণ খেতে। আর এই যে মা বোল্লার নিরামিষি হোটেল, এইখানে সমস্ত রকম খাবার পাওয়া যায়। তো তোমরা যদি কেউ এখানে পুজো দিতে আসো তাহলে এই হোটেলে একবার খেয়ে দেখতে পারো, ট্রাই করতে পারো, ঠকবে না। তো সত্যি খুব ভালো লাগলো। খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমরা বেরিয়ে পড়ছি। আর বেরোনোর সময় প্রসেনজিৎ মুখ শুদ্ধি নিয়ে নিল, কারণ খাওয়ার পরে একটু মুখ শুদ্ধি নিলে ভালোই লাগে, তাই না? আর মায়ের কাছে পুজো দিয়ে এসে একটু নিরামিষই খাবার খেলে মনটাও ভালো লাগে। আর এখানে সব কিছুই নিরামিষই, আমিষই কিচ্ছু নেই মায়ের স্থানে। আর দেখো হোটেলটা বেশ বড় সড়ো, আগে তো মাটির হোটেল ছিল, এখন পাকা হয়ে গেছে। তো এইবার বাড়ি ফেরার পালা, বেশ ভালোই লাগলো। এই যে মায়ের মন্দির আর একবার দর্শন করে নাও দূর থেকে, মা যেন সবার মনোবাসনা পূর্ণ করে। তো চলো এবার বাড়ি ফেরার পালা। ভালো লাগলো সময়টা, বেশ সকালটা সুন্দরভাবে সময়টা কেটে গেল। আর একটু কিছুক্ষণ থাকার ইচ্ছা ছিল, কিন্তু কিছু কাজ রয়েছে, মানে অফিসিয়ালি কিছু কাজগুলো রয়েছে, সেই কাজগুলো সারতে হবে বলে তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম। কি মায়ের স্থানে আসলে না বাড়ি যাওয়ার যে একদম ইচ্ছা করে না, মনে হয় এখানেই বেশি কিছুক্ষণ থাকি। মায়ের সাথে অনেক কিছু বলার আছে, মাকে অনেক কিছু জানানোর আছে, মনে হয় যেন মাই একমাত্র আমার সমস্ত কথা শুনবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। আর এই যে যেতে যেতে তোমাদেরকে চারিদিকের পরিবেশটা একটু দেখিয়ে দিই, গ্রাম্য পরিবেশ, আর বেশ ভালো লাগছে পরিবেশটা। আজকে সারাদিন মেঘলা ছিল, কিন্তু হঠাৎ করে দেখছি বেশ রোদ উঠেছে, বেশ রোদটাও বেশ ভালো লাগছিল। আর মায়ের স্থানে এসে পুজো দিয়ে মনটাও ভরে গেল, সব কিছুই ভালো লাগছে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে একটা লাইক করো, শেয়ার করো। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করনি কিন্তু আমার ভিডিও দেখতে ভালো লাগে, তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমাকে এগিয়ে যেতে সাহায্য করো। আর চলো আজকের মতো এটুকুই, টাটা, বাই।